এখানে দেখা যাচ্ছে দেখার মতো অনেক সৌন্দর্য টেবিল চেয়ার তৈরি করা হচ্ছে। রাজমিস্ত্রি যারা রয়েছে তারা রোদে পড়ে বৃষ্টি ভিজে ঘর বাড়ি তৈরি করে ইত্যাদি তৈরি করে থাকে। তাহলে দেখতে থাকুন, অনেক সৌন্দর্য টেবিল চেয়ার তৈরি করা হচ্ছে দেখার মতো একটি। এটা হচ্ছে শেরপুর জেলায় অর্কিড হাউসে তৈরি করা হচ্ছে। ভিতরে প্রবেশ করলে মাত্র 100 টাকা। সবাই জানে, যারা শেরপুর জেলার ভিতরে থাকেন তাহলে তারাই জানেন অর্কিড হাউসটা কি, কোন জায়গায়। রাজমিস্ত্রি মনে কষ্ট নিয়ে অনেক মানুষের বাসায়, পার্কে, বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। কিছু কিছু ভালো মানুষ থাকে, আবার কিছু কিছু মন্দ মানুষ থাকে। কাজ করতে হলে মানুষকে ভালোভাবে কেউ কথা বলতে পারে, কেউ কথা বলতে পারে না, অনেক মানুষ খারাপ।